সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ ও নৈতিকতা সমৃদ্ধ সমাজ, সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাস।
শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি।
শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো।
আকাশে কে মেজে ঘষে রং দিয়েছ কি, সাগরে কে অবশেষে রং লেপেছ কি?
আকাশে কে মেজে ঘষে রং দিয়েছ কি, সাগরে কে অবশেষে রং লেপেছ কি? আকাশে কে মেজে ঘষে রং দিয়েছ কি, সাগরে কে অবশেষে রং লেপেছ কি? বৃক্ষ আঁকো ঝর্ণা আঁকো, বৃক্ষ আঁকো ঝর্ণা আঁকো, হয় কি পরিপাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো।
দু চোখ মেলে আকাশে দেখো, দেখো নীলের রূপ, সাগর দেখো ঝর্ণা দেখো কি যে অপরূপ।
দু চোখ মেলে আকাশ দেখো, দেখো নীলের রূপ, সাগর দেখো ঝর্ণা দেখো কি যে অপরূপ। দু চোখ মেলে আকাশ দেখো, দেখো নীলের রূপ, সাগর দেখো ঝর্ণা দেখো কি যে অপরূপ। তার তুলনায় তোমার ছবি, তার তুলনায় তোমার ছবি ধূসর কাদা মাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে।
তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো।
লজ্জাবতীর শয্যা দেখো চালতে পাতার কাজ, চোখ মেলে কি কেউ দেখেছো শুভ রঙের সাজ।
লজ্জাবতীর শয্যা দেখো চালতে পাতার কাজ, চোখ মেলে কি কেউ দেখেছো শুভ রঙের সাজ। লজ্জাবতীর শয্যা দেখো চালতে পাতার কাজ, চোখ মেলে কি কেউ দেখেছো শুভ রঙের সাজ। হয় না তেমন যতই তুমি, হয় না তেমন যতই তুমি করো কাটাকাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, কয়টা তোমার আছে তুলি, কয়টা রঙের বাটি, কোন ছবিতে পারছো দিতে রংটা নিরেট খাঁটি। শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো, শিল্পী তুমি নিপুন হাতে কয়টি ছবি আঁকো।